ফ্যামিলি কেমন আছো বলো সবাই? আমি খুব ভালো আছি। আর ইউটিউব ছেড়ে এখন আমি চাউমিনের দোকান দেবো, আমার শাশুড়ির সাথে এখন দোকানদারি করব। তোমরা তো ইউটিউবে সেরকম ভালোবাসা দিলে না, তাই ইউটিউবটা ভাবছি ছেড়ে দেবো, তাই চাউমিনের দোকান দেবো। এই দেখো চাউমিন রান্না করবো এখন, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? চাউমিনের দোকান দিচ্ছি। এই যে আমার শাশুড়ি চা বানাবে, চা বিক্রি করবে, আর আমি চাউমিন বানাবো। আর আমার ছেলে এখানে বসে বসে কাস্টমারের কাছ থেকে টাকা নেবে। আর এই যে আমার পিসি শাশুড়ি বলছে কে, তোমাদের সাথে কথা বলছি, বলছে কে, বুঝেছো? চলো আমাদের দোকানটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। দেখেছো রাধেশ টি স্টল, এটা হচ্ছে আমাদের মানে চায়ের দোকান, ঘুগনি রুটি সব রকম সব কিছু হয় এখানে। আর এটা হচ্ছে আমার বরের গ্রিলের দোকান, নিউ মা তারা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এই যে এটা চায়ের দোকান, এটা হচ্ছে গ্রিলের দোকান, আর ওপরে আমাদের ঘর, বুঝেছো? দেখতে পেয়েছো? এখানে সব মাল থাকে মানে, আর এখানে কাজ করে মিস্ত্রিরা। এই যে এগুলোই কাজ হয় আমাদের দোকানে। ওই যে একটা লাইট বোর্ড বানাচ্ছে। আর এই যে আমাদের এখানে মা লক্ষ্মী, বিশ্বকর্মা, গণেশ সবাই বসে আছে। রেলিং এর কাজও কিন্তু হয়, দেখেছো তোমরা? আর ওই যে ওই ভেন্টিলেটর দিয়ে আমার বর উকি মারছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে একটু একটু দেখা যাচ্ছে কিন্তু। এবার আমি ভাবছি ইউটিউবটা ছেড়ে দিয়ে চাউমিন বিক্রি করব। তোমরা তো সেরকম ভাবে আমাকে সাপোর্ট করছো না, এবার চাউমিনই বিক্রি করব। আর এই যে আমাদের বাড়ির সামনে রোড, দেখেছো? এই যে ঘুগনি, আটা রুটি সব পাওয়া যায়, দেখো। আর এই যে আমাদের মন্দির, আর ওই যে ওখানে বাজার, আর এটা আমাদের পাড়ার রাস্তা, এখান দিয়ে পাড়ার রাস্তা গেল। আর এই যে আমি চাউমিন করছি এখন, বুঝেছো?
আর এদিকে কিন্তু চাউমিনটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো গরম জলটা করে তারপরে কি চাউমিনটা দিয়েছি, না হলে না একটু লেগে লেগে যায়, তাই গরম জল করে তোমরা চাউমিন দেবে। আর এদিকে এই যে ঘুগনি, তোমাদের যে সবসময় বলি যে ঘুগনি খাবে তো ঘুগনি খাবে, আমি ঘুগনি খাই, এটাই হচ্ছে সেই ঘুগনি। আমার শাশুড়ি ঘুগনির দোকান, মানে ঘুগনি বিক্রি করে। এই ঘুগনিটা বিকেলবেলা করেছে, একাই করেছিল, মোটামুটি শেষ হয়ে গেছে সন্ধে হতে হতে। আর যেটুকু আছে এই 8টা 9টা হতে হতে ওইটুকু শেষ হয়ে যাবে। আমাদের দোকানে ঘুগনি কিন্তু স্পেশাল।
বলো তুমি কি খাবে আজকে?
আমি বলছি আমার
আর চাউমিনটা কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি, দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছি তেল মেখে। এবার চাউমিনটা আমি রান্না শুরু করব, তোমরা দেখো। আর আমার দোকানে কে কে আসতে চাও অবশ্যই চলে এসো, কিন্তু আমি কিন্তু দোকান দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমার কিন্তু সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা শসা সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। তাড়াহুড়া করে একবার চাউমিনটা করব, কারণ কাস্টমার এসে দাঁড়িয়ে রয়েছে, বুঝতেই পারছো দোকানে কতটা ভিড় পড়বে সন্ধেবেলায়, তাই আগে থেকে একটু রেডি করে রাখছি। আর আমি এখন ডিমটা আগে ভুজিয়া করে নেবো, কারণ আমার একটা কাস্টমার আছে যে ডিম খাবে না, তার অ্যালার্জি আছে, তাই ডিমটা আগে আমি ভুজিয়া করে রেখে দেবো, তারপরে চাউমিনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তোমরা কিভাবে করো গো চাউমিন? আমি কিন্তু অনেক রকমভাবেই চাউমিন করি। এটা প্লেনের মধ্যে করব, কারণ বাচ্চা কাস্টমার খাবে তার জন্য। দেখো রান্না কিন্তু আমার বসে গেছে। আর এদিকে আমি ডিম ভুজিয়া করে যেহেতু নামিয়ে নিয়েছি, আর চাউমিনটাতে লঙ্কা দেবো না, তার জন্য পেঁয়াজগুলো আগে ভাজা ভাজা করে তারপরে দেবো এর মধ্যে চাউমিন। আর লঙ্কা কুচি আমি পরে উপরে ছিটিয়ে দেবো, বুঝলে? তোমরা বাচ্চাদের যারা খাওয়াবে তারা এইভাবে করতে পারো, তাহলে আর আলাদা করে করতে হবে না, একসঙ্গে করে শুধু পরে নিজেদেরটা লঙ্কার কুচি ছিটিয়ে নিলে যথেষ্ট। আমি তো এইভাবেই করি অনেক কিছু, মানে মাছের তরকারি যখন করি না তখনও লঙ্কা সেদ্ধ দিয়ে রাখি, তারপরে তুলে ওর তরকারিটা তুলে তারপরে আমি লঙ্কাগুলো মানে বাটিতে করে নিয়ে গালিয়ে দিয়ে দিই, এরকম করে করতে পারবে। মানে অল্প টাইমে দুজনের রান্নাই হয়ে যাবে, যে কষ্ট করে আবার আলাদা রান্না করতে হবে সেরকম না করলেও হবে। তাড়াহুড়ার জন্য এরকম করি। তোমরা কি এরকম কেউ করো গো? আর আমাদের দোকানটা কি তোমরা দেখছো যে কত কিছু রয়েছে? তোমাদের কাদের কাদের কি লাগবে একটু অর্ডার করো, আমি তোমাদের দিয়ে দেই। দেখো চিপস থেকে শুরু করে ছেলেদের বিড়ি, গুটকা, বিমল সব রয়েছে, মানে তোমার যে ঘুগনি তরকারি যা চাইবে তাই হবে। তোমরা ঝটপট করে চলে আসো। আর বাচ্চাদের যত ধরনের মানে খাবার সব কিছু পাবে, শুধু তোমার বলতে হবে। ঠান্ডা থেকে শুরু করে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব কিছু আছে। তো তোমরা চাইলেই চলে আসতে পারো আমার দোকানে। আর সঙ্গে এবার চাউমিনটাও পেয়ে যাবে। চলে এসো ঝটপট, তোমরা সবাই চলে এসো। আর তোমাদের ভালোবাসা না পেয়েই কিন্তু আমি এই রাস্তাটা বেছে নিয়েছি, ঠিক আছে? তো তোমরা যদি একটু আরেকটু বেশি করে ভালোবাসা দাও, অবশ্যই আমি ওই লাইনে আবার চলে যাব, মানে ইউটিউবে। আর এখন কিন্তু আমি টমেটো কিষান সসটা দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চা খাবে তো সসটা সবসময় ভালো দেওয়ারই চেষ্টা করি। আর কিষান সসটা দিয়ে দিলাম। আর চাউমিনটা কেমন হয়েছে বলো তো একটু? এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে, অনেক কিছু মানে শুধু চাউমিন মশলাটা দেবো, আর কিচ্ছু দেবো না।
এই যে দেখো, তোমরা ইউটিউবে কেউ আমাকে সাপোর্ট করছো না, তাই ইউটিউব বাদ দিয়ে এবার চাউমিন বিক্রি করতে এসেছি, ঠিক আছে? এই দেখো চাউমিন, কে কে চাউমিন খাবে চলে আসো।
কড়াইতে করে তাও তাওয়াতে চাউমিন হচ্ছে না, কড়াইতে হচ্ছে।
হ্যাঁ, কে কে চাউমিন খাবে চলে আসো। ওই দেখো, ওরটা একটু দেখো, দেখেছো? এই যে চাউমিন বিক্রি করবো, চলে আসো সবাই। ভিডিওটা কেমন হয় অবশ্যই একটু দেখবে সবাই তোমরা। ও হয়ে গেছে, চলে আসো।
আর এই দেখো আমার ছেলে আমার ভিডিও করার জন্য এখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, বুঝেছো? এই যে আমার চাউমিন রান্না হচ্ছে, আর আমার শাশুড়ি কিন্তু আমার এই ক্যামেরাটা ধরে দিল, ভিডিওটা আমার করে দিল, বুঝলে? আর এই যে দেখো আমার ছেলেও ফোন নিয়ে চলে গেছে আমার ক্যামেরা করার জন্য, ঠাম্মির ছোট ফোন নিয়ে চলে গেছে দেখো। এই যে আমার চাউমিন রেডি, আরেকটা আছে, মানে এই যে ডিম ছাড়া এটা, বুঝেছো? আর সবগুলো ডিম দেওয়া। আর ছেলেরটা শুধু স্টিলের চামচ, কারণ ও প্লাস্টিকের চামচ দিয়ে খেতে পারবে না, এটা ছেলের। আর এগুলো সব আমাদের। এখন ওই ঘরে দিয়ে আসবো সবাইকে। করে ফেললাম সন্ধ্যাবেলার চাউমিন। আমরা দোকানে বসে এখন এই যে কাকা খাচ্ছে, আর এটা কে খাচ্ছে, আর এই যে আমারটা। কাকা বলো কেমন হয়েছে? ভালো না লাগলেও বলবে। আর এই দেখো আমাদের, আমরা এখন দোকানে বসেই খাচ্ছি। আর তোমাদের বললাম, বলো বাবা চাউমিনটা কেমন হয়েছে বলো? ভালো করে দেখাও হয়েছে, ভালো করে দেখাও, হেভি। আর একটু জোরে বলো। সন্ধ্যাবেলা ছেলেকে বলেছিলাম কি খাবে, বলছে চাউমিন খাবে, তাই চাউমিন করে দিলাম, বুঝলে? আর দেখো বললাম ঘরে গিয়ে খেতে, ঘরে গিয়ে খাবে না, তার জন্য এখানে বসেই খেয়ে নিলাম। আর এখন বেরোবে ঘুরতে, গাড়ি মুছে বেরোবে এখন। আর আমি ছেলেকে পড়াতে বসাবো, পড়িয়ে তারপরে আবার 8:30টায় লাইভে যেতে হবে। ছেলে চাউমিনের দোকান দিয়েছি, এটা মজা করলাম তোমাদের সাথে, বুঝলে? ইচ্ছা আছে যতদিন পারবো করার চেষ্টা করব, তোমরা ভালোবাসা দাও। চাউমিনের দোকান আমি দেইনি, ইউটিউবেই আছি, তোমরা একটু সবাই একটু সাপোর্ট করো। আর লাইক করার পাশাপাশি তোমরা এখন হিপ বলে একটা অপশন এসেছে, সেটাতে একটু ক্লিক করো, বুঝেছো? ওটাতে ক্লিক করলে চ্যানেলের রিচ অনেকটাই বাড়বে। আজকের মতো টাটা, রাখছি, খেয়ে নেই।